আমি বাবার দোকানে ওয়েট করছিলাম, এই চলে এসছে। কত সেজেছে দেখো আজকে।
কিন্তু একেবারে শেষ করে দেবে।
সব কিছুতে মা চিনি দেয় বল?
কি জানি এইখানে।
না চিনি দেবে না বেশি।
চুপ কর।
ও মেলার মধ্যে ঢুকে গেছি। আর কালকে একা একা এসেছিলাম তো, মানে ভাল লাগছিল না। ভালো করে এম করে একটা গিফট অন্তত বাড়িতে নিয়ে যাও। Welcome guys, welcome to Debari. তো মানে এখন তো পুরো ফিট লাগছে আমার। কালকে রাতে বেশ দারুণ ঘুমেছে, তাড়াতাড়ি শুয়ে পড়েছিলাম। আর 25,000 সাবস্ক্রাইবার তো কালকে বিকালেই হয়ে গেছিলো সন্ধ্যার দিকে। তো ওই মোটামুটি পাপড়ি চাটা জিলেপি খেয়ে মেলায় গিয়ে তো সেলিব্রেট করেছিলাম হালকা টুকটাক। আর বোন আজকে এই খুশিতে আমার কাছে একটা খাবার খেতে দিয়েছে, এটা হচ্ছে গিয়ে কাতলা মাছ। ও কাতলা মাছ দিয়ে কী করবে কে জানে, বা দই কাতলা করবে বলছিল একবার, তা বলছে না কষাবে জানি না। তো খেতে চেয়েছে, টাকাটা আমি দেবো, এইটুখানি আমার মানে কর্তব্য আমি করে দিচ্ছি, বাকিটা মানে ওর উপর আর কি। এই যে দুজন ঘুম থেকে উঠে বসে আছে। কি কাতলা মাছ কত টাকার দেবো?
কাতলা মাছ খাও না,
এই দে,
ও মাংস খাবে কয়তো মাংস আন, কি আছে?
কালকে থেকে বলছে কাতলা মাছ বড় বড় পিস খেতে ইচ্ছা করছে, কতদিন খায় না কাতলা মাছ।
না না মাংস খাবে, মাংসই ভালো।
মাংস মানে
মুরগির মাংস
হ্যাঁ তো আবার কি?
না খাসির মাংস?
না না মুরগির মাংস
ছেলের পয়সা খরচা হবে ভাবছে ছেড়ে দেবে।
এই গরমে মুরগির মাংস
না, খাসি মাংস খুব তেল দিয়েছে, ও খাবো না।
তাহলে কি মুরগির মাংস?
হ্যাঁ নর্মাল খাবারই ভালো। হ্যাঁ
কতটা?
যাই না বাবা,
1 কেজি? বাবা বাবা জানে। মানে কালকে রাতে বলছিল যে ইসে ঘুম থেকে উঠে এখন বলছে যে মুরগির মাংস খাবে। যাই হোক, যা খেতে চেয়েছে সেটাই দেবো। 25K subscriber হয়ে গেছে, thank you so much সব কিছু তোমাদের জন্য, এতটা সাপোর্ট এতটা ভালোবাসা দেওয়ার জন্য। সো বাবাই বাজারে যাচ্ছে মাংস আনতে যাচ্ছে। আমি তো টিউশন পারবো নাহলে আমিই যেতাম। যাই হোক বাবা নিয়ে আসুক, তারপর মজা করা যাবে। সাইকেলটা সামনের চাকাটা ব্যাং এক সপ্তাহ পর পরই লিক হয়ে যাচ্ছে, এই নিয়ে 3-4 বার হয়ে গেল, কেন কে জানে। মানে পিসির বাড়ি থেকে আসার পর থেকে কীভাবে ভ্লগ করছি আমি জানি, তারপর এডিট, সারাক্ষণ ফোনের দিকে তাকিয়ে থাকা, এত মাথা যন্ত্রণা, চোখ যন্ত্রণা। সো ফাইনালি আজকে পুরো ভালো, আজকে একদম যন্ত্রণা নেই, কিন্তু ভ্লগ করেছি, কষ্ট হলেও করে গেছি। বুধবার তো দোকান বন্ধ থাকে, খেয়াল ছিল না দূর। সো বাবা বাজার থেকে চলে এসছে। কতটা মাংস নিলে এখানে?
850 টাকা
কতটা কিলো?
220 টাকা।
এই যে মাংসের কত দাম, বাবা এই যে নিয়ে এসছে। আমি 110 টাকা দিয়েছিলাম, বাকিটা বাবা দিয়ে এটা নিয়ে এসছে। উনি নতুন ছেঁকনিটা দিয়ে চা ছাকতে বসে গেছে।
একদম বেকার এটা, একদম বেকার, এটা পড়ে যাচ্ছে, ভালো না, ছোট না।
হ্যাঁ বেকার মানে আমরা বলেছিলাম যে মানে 500 মতো না একবেলার জন্য, ঠিক আছে, গরমে তো দুবেলা খাবো না, তারপর মা খাবে, মায়ের শরীর ভালো না, কিন্তু বাবা আরো 70 টাকা দিয়ে একটু বেশি এনেছে। কিন্তু মাংসের অনেক দাম এখন আর কি, 220 টাকা এই গরমের মধ্যে।
লোকে এই গরমের মধ্যেও মাংস খেয়ে
হ্যাঁ খাচ্ছে তো কি হয়েছে, এই জন্য তো লোকেরা তো শরীর খারাপ করে, অসুখ, সুগার প্রেশার ঘরে ঘরে। আমরা তো চা খেতে বসে গেছি, আর মা দেখো, মা আজকে এমন টাইমে পুজো করতে বসেছে আমাদের সাথে চা খেতে পারবে না।
ভালো হয়েছে, নাহলে বেশি দেরি করলে মার গরম লাগে কষ্ট হয়, সকালেই ঠাকুর দিয়ে।
হ্যাঁ গরম লাগে, আমি খাবো হয়ে গেছে।
চা খেতে তাহলে উঠে খাবে, চা রেখেছে গরম করে দেবো এখানে। মা দেখো মাংসের আলু, ভেন্ডি, কুমড়ো ভাজা হবে, সব কেটে রেখে দিয়েছে এখানে। আর এখন বসে গেছে মাংসের মশলাপাতিগুলো কেটে রেডি করতে। আর এখানে মোটা হচ্ছে কি এখন কি করছিস? ভেন্ডি দিয়ে কুমড়ো কি তাহলে
না, কুমড়ো দিয়ে কুমড়ো টক।
বল দা,
হ্যাঁ, ভেন্ডি দিয়ে কুমড়ো।
কুমড়োর ডাকির টক। মাংস 800 নিয়েছে, খুশি হয়েছিস বল? এক বেলায় তো খাওয়া বলছি আমরা না,
একবেলাই খাওয়ার ইচ্ছা, গরমের মধ্যে আমার একদম ভালো। আমি মুরগির মাংস এখন দু পিসের বেশি খেতে ইচ্ছা করে না,
কিন্তু খেতে ইচ্ছা করে।
দু পিসের বেশি খেতে ইচ্ছা করে না আমার এখন আর। কারণ সব
বাবা বাবা খুশি কথা কই দিয়েছে, মাংস 100 রাঁধবে আমার এক পিস
কি কেন তাহলে খুশি কিসের? নিজে এক পিস খাবে তাহলে।
ওই এক পিসই বাবা খায়।
না বাবা তো খাইতে পারবে, জানো তো এটা কি নতুন কথা, তো ও জানবে নয় খাই।
তোমাকে না এই নাইটিটা পরে খুব সুন্দর লাগছে আমার, বিশ্বাস করো।
হ্যাঁ, মাকে এই নাইটিটা পুরো বেশি ভালো লাগে, মা এটাই নেবে না।
বল মা, এই নাইটিটাই মায়ের নাকি?
তো এইটাই আমি নেবো, যা
তোমাকে খুব সুন্দর লাগছে, তাকাও এদিকে আমার দিকে,
আমি গায়ে দেবো, আমার গায়ে দেওয়া হইলে আমার সুন্দর
খুব সুন্দর লাগছে তোমাকে।
না না, এই নাইটিটা লাগবে।
তুমি ফর্সা না, তোমাকে ভালো মানিয়েছে।
হ্যাঁ, আমি কালো,
রানী রানী গায়ে দেবে, গায়ে দেবে আমার রানী কি কালো দেখি
আমি কালো।
তুই কালো না, কিন্তু মাঝি মাকে ভালো বানিয়েছে, ভাল লাগছে। কুমড়োর টক। মানে আজকে আবার যা ফ্রেশ লাগছে নিজেকে বলে বোঝাতে হবে না। পিসির বাড়ি থেকে এসেছি পর থেকে বৃষ্টিতে ভিজেছি, ওই থেকে আমি শরীর খারাপে ভুগেছি, কপাল যন্ত্রণা, মাথা যন্ত্রণা। আজকে সকাল থেকে মানে চূড়ান্ত লেভেলে ফ্রেশ লাগছে আর কি আমার, ঠিক আছে। মানে আমি কত কষ্ট করে ভ্লগ করেছি পার ডে, মানে আমি শুধু জানি আর কি। ক্যামেরা দিকে তাকাতে পারতাম না, কষ্ট হতো, চোখ মুছে মুছে ভ্লগ করতাম। এডিট করার সময় তো খুব কষ্ট হতো, মানে অনেক সময় লাগতো এডিট করতে, তো সারাক্ষণ ফোনে তাকিয়ে থাকা, মানে আজকে মানে নেক্সট লেভেল এনার্জি আমার আর কি। তো গাইস মা তো সব পেঁয়াজ আলু কুটে দিয়েছে, এখন মোটা আছে রসুন বাটলো, আদা বাটলো, আর এখন টমেটো ঘষছে। এখানে চলে গেছে কুমড়ো ভাজতে। কুমড়োর উপর কিন্তু বেশি চিনি দেবে না, কুমড়ো
হ্যাঁ সত্যি জমের চিনি দেওয়া দেয় একেবারে, কুমড়ো চিনি মিষ্টিটা একেবারে শেষ করে দেয়।
সব কিছুতে মা চিনি দেয় বল
কি জানি এইখানে।
ও দেখছেন মাখিয়েছে
না, চিনি দেবে না বেশি।
সব কর লবণ বলতে।
কোথায় গেছে মা? সব রান্না চিনি রান্নায় দেয়, কিন্তু বেশি দিয়ে দেয় মা। তো এই নিয়ে আগে দুদিন হচ্ছে গিয়ে সবাই খুব অখুশি ছিল, রান্না মিষ্টি মিষ্টি হয়ে গেছে। টিউবটা পাল্টাতে এসেছিলাম, আমার কতগুলো তাপতি, 1 2 3 4, কটা? ওই জন্য ভাবলাম যে টিউবটাই নতুন পাল্টে নি, কাউকে বললাম যে পাল্টে দিতে, পুরোপুরি পাল্টে তারা ভালো টিউব দিয়ে দাও, মানে বারবার লিক হয়ে যাচ্ছে ওর জন্য। সো গাইস এখন হচ্ছে গিয়ে একদিকে মা রান্না করছে আর এদিকে ইউটিউবে শর্টস তৈরি করছে। এ তো ইউটিউবে শর্টস ছাড়ে, দেখো দুজন মিলে এই করছে, দুজনেই রান্না করছে টুকটাক। এখন মা একটু হাঁপিয়ে যাচ্ছে বসে, ক্ষতি হচ্ছে, এই চলছে আর কি। আর বোনে এখনই মাংস ভাগাভাগি করতে বসে গেছে, সবার বাটিতে বাটিতে তুলেছে যে যেটা ভালো খায়, এই যে, কারণ সবার পছন্দ আলাদা, কেউ হাড়, কেউ তেলের মাংস, কেউ সলিড মাংস।
ওই ভাগাভাগি চলছে। আর বাবা খায়নি, বাবা পান্তা ভাত খেয়ে চলে গেছে, ঠিক আছে, ভেন্ডি দিয়ে। মানে পান্তা ভাত থাকলে গরম ভাত খেতে আছে, পান্তা ভাত আছে গরমের জন্য পান্তা ভাত খেলো। বাবা কখনো খায় না দুপুরে আর কি, দোকানে যায় তোর জন্য। বলেছিলাম তাও যে খেয়ে যাও একসাথে খাই, বাবা বললো না রাতে খাবে, রাতে একসাথে খাবে। এখন আমরা তিনজনই। তো সব খাবারই বেড়ে দিয়েছে, চিকেন কষা, কুমড়ো ভাজা আর ভেন্ডি আর কুমড়ো দিয়ে হয়েছে। আজকে তাড়াতাড়ি মাঠ থেকে চলে এসেছি, কারণ আজকে এসে মেলায় যাবো আমি আর বোন, একটু আগেই যাবো বলে তাড়াতাড়ি পড়াতে যাচ্ছি একটু। আকাশটা জাস্ট কি সুন্দর দেখো, বাবার দোকানে দিলাম যেগুলো ফেলে এসেছিল বাবা। পড়াতে এসেছি আর আমার স্টুডেন্ট আমার জন্য দেখো আম মেখে রেখেছে, যা টেস্টি হয়েছে না। সো এই জাস্ট পড়িয়ে বেরোলাম, আর বোনেরও পড়ানো হয়ে গেছে, ওকে ফোন করে বললাম তুই স্টেশনের দিকে এগিয়ে আয়, এবার আজকে দুজনে একসাথে মেলায় যাবো। সো আমি বাবার দোকানে ওয়েট করছিলাম, এ চলে এসেছে, কত সেজেছে দেখো আজকে, ও ভালো লাগছে। চল ও বাবা আমরা এলাম। আর এইটা হচ্ছে কি সেই মেলার একটা গেট বসেছে, কালকে এটা জ্বলছিল না আলোটা, আজকে জ্বলছে। তো মেলার মধ্যে ঢুকে গেছি, আর কালকে একা একা এসেছিলাম তো মানে ভালো লাগছিল না। মেলায় তো আমাদের একজন সাবস্ক্রাইবার দিদির সাথে দেখা হয়ে গেল, আরে খুব খুশি দুজনেই, দিদিও খুশি দেখা হয়ে বোনও খুশি, কেউ কিছু বলতে পারছে না। এখন এসছে কাপ দেখতে এখানে, আর কাপ নিস না, অনেকগুলো কাপ আছে ঘরে রে কিনে। চল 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 চলো দিই, চলো দিই, রানিও দিই চল। এতক্ষণ ধরে গোটা মেলায় শুধু কাপ প্লেটের দোকান ঘুরে গেছে, আর গোটা মেলাতে কাপ প্লেটের দোকানই সব থেকে বেশি। কিছু এটা কেনা হয়নি, কিছু ঘুরে ঘুরে শুধু দেখছে। তো ফাইনালি আমরা বন্দুকের দোকানটা এসেছি গেম খেলবে বলে। খেলবি? কত করে গো? 4টে 20। মানে ব্যাপার কি, মানে একটা বেলুন ফাটাতে পারলে গিফট। উপরে ঘর, আরে ভিড় ভাট্টা থেকে মার, ভিড় ভাট্টা থেকে মার, যেখানে একসঙ্গে অনেক আছে সেখানে মার না টিপ করে যাতে লাগে। ধর বেটা। প্রথমটা তো হলো না, সেকেন্ড এটা দেখা যায়। ভালো করে এম করে একটা গিফট অন্তত বাড়িতে নিয়ে চল। হয়নি, ধর দে এবার আমি। কোথায় লাগছে তুই জানিস।
একটাও হচ্ছে না, এটা সম্ভব এতগুলোর মধ্যে?
একটা ফাটিয়েছি, কালকে একটা ছাঁকনি দিয়েছি, আজকে একটা এগুলো নিয়েছি। দিয়ে কাকু এই যে নে, ভালো করে একটা গিফট নিয়ে যাস কিছু। খেলবে? নে খেল। সো বোন শুরু করে দিয়েছে, নে। 6 8 4 12। এবার তোকে 6 মারতে হবে তাহলে গিফট। নে দেখা যাক। দৌড় ব্যাং, কোনো কাজের না। বোন তো পারলো না, বলছে আমাকে খেলতে। কালকে দুবার খেললাম, কিছু হয়নি, লাস্ট একবার আজকে ট্রাই করে দেখি। ঠিক আছে দেখা যাক কি। কমলা বলটাই খেলবো। 5টা বলে 12 হয়েছে, মানে আমাকেও 6 ফেলতে হবে।
দূর ব্যাং 13। আজকে অন্য কালারের দাও, অন্তত হলুদটা দাও। যখন খুশি হয়ে ছাঁকনি দিচ্ছে হলুদটা দাও।
আমি এটা খেলবো।
আরো একটা খেলিস না বেকার। দূর। এখন এসছি এখানে রিং দেখতে, আমার এই ফুটবলের এগুলো পছন্দ হয়েছে, এখান থেকে একটা নিয়েছি। দেখাচ্ছি বাড়ি থেকে কোনটা নিলাম। এখন আমরা মেলায় ঘুরলাম আর বেশ কয়েকটা জিনিস কিনেছি, সেগুলো বাড়িতে গিয়ে দেখাচ্ছি। বোনের লাস্ট এসে চুড়ির দোকানে, এখান থেকে সোজা বাড়ি যাবো। আর আজকে কিছু খাইনি, ভালো লাগছে না। ঘরে মাংস মাংস হয়েছে তো রাতেও মাংস খাবো, ওই জন্য আর মেলায় কিছু খেলাম না আজকে। দেখালাম, বললাম যে পিঙ্কটা ভালো লাগছে, পিঙ্কটা নিতে পারিস তুই।
চল দেখি।
বাবা আমাদের গলা ছিল দূর থেকে আগেই দরজা খুলে দিয়েছে মা। পুরো সাইকেল নিয়ে যাচ্ছি, ক্যামেরাম্যান পিছে হাঁটো। মেলাতে আমার 150 টাকা খরচ হয়েছে, বোনের 100 টাকা খরচ হয়েছে, টোটাল 250 টাকা খরচ হয়ে গেছে। আর কি কিনেছি দেখাচ্ছি, তার আগে হাত পাটা ধুয়ে নিয়ে ভালো করে ফ্রেশ হয়ে নি একটু, ঠিক আছে। মায়ের জন্য শুধু চিড়ে ভাজা এনেছি। দেখো কি এনেছি, এটা তো কাজের এনেছি, তোমরা জানাই, তুতুনের জন্য এনেছি এটা। বলছে যে জিলেপি কেন আনলি না, বল মাকে।
রোজ দিন মিষ্টি খাবে শুধু।
এবার আমরা মেলা দিয়ে কি এনেছি সেটা দেখাবো। দেখা প্রথমে দেখা আমরা কি খেলে কি পেয়েছি। বন্দুক ফাটিয়ে পেয়েছি কি দেখো মা,
ও একটা বন্দুক ফাটিয়েছে, আমি তো পারিনি, কিন্তু আমি মারছিলাম ঢুক ঢাপ করে।
এই যে বন্দুক ফাটিয়ে একটা কেস পেয়েছি। আর এইটা সান্ত্বনা পুরস্কার বল খেলেছে, এই যে এটা 30 টাকা খেলেছে আজকে, জানো ও 20 টাকা খেলেছে, আমি 10 টাকা।
দেখছি।
এই রে ভেঙে যাবে। চুড়িটার রংটা কেমন হয়েছে? সুন্দর আছে না মা? আর তোমার নীল পলিশটা দেখো মা, মেরুন রং।
এটা ভালো,
হ্যাঁ, চুড়িটা ভালো লাগছে না?
আর রানী এইটা পরবে মা, এইটা পরবে ও মা।
দে আমি এটা পরবো, মার পছন্দ হয়নি এটা।
আমার পছন্দ হয় না তো।
আর এইটা মা, এইটা এই বলদটা,
এই বড়টা কি
এটা মেসি, এর চাবির রিং, কাচের গ্লাস।
ভালো খুশি
কেউ আসলে জল দিতে পারে না, একটু জুস টুস কেউ আসলে দেওয়া যায় না।
না, এই দেওয়ার না জল
দুটো এনেছি, দুটো এনেছি 20 টাকা করে।
ছিল রে আগে দুটো গ্লাস বলে আছে বা দুটো দুটো।
না, এ ওখানে করেছি ওই একজন
আমি ভেবেছিলাম একটা সেট কিনে নিয়ে আসবো, সেট থাকলে সেটা বক্স।
ও মা মেলায় আমরা জানো আজকে কিছু খাইনি, কেন বলতো মাংস মাংস আছে তো রাতের জন্য কিছু খাইনি। এখন খেতে বসে গেছি রুমাল রুটি আর মাংস খাবো রাতে, ভাত খেতে ইচ্ছা করছিল না, দুটো রেখেছি রুটি আর একটু ভেন্ডি নিয়েছি, আর রুটি দিয়ে মাংস খেতে ইচ্ছা করছে। এই যে স্প্রাইট এনেছি, বোনকে বললাম স্প্রাইটটা ঢেলে দিতে। সো আজকের এই ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর দেবাড়িতে প্রথমবার আসলে একটু সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে, চলো টাটা। জিলেপি আনিনি বলে কিন্তু রাগ করেছে মনে হয়, জানিস রানি?
না না রাখ খাইছি।